আসসালামু আলাইকুম। সকালে আজকে রান্না বান্না নেই, এগুলো হচ্ছে কালকের কিছু খাবার, সেগুলোই গরম করে নিচ্ছি। তো এখানে পোলাও গরম করতেছি, কিছু মাংস আছে, আর হচ্ছে এখানে থালা বাসন ধুয়ে নিয়েছি সকালে উঠেই। তারপর হচ্ছে তরকারি আর হচ্ছে ভাত গরম করে নিচ্ছি। এখানে একটু চচ্চড়ি আর ভাত রয়েছে। তো এগুলো সব গরম করে আমরা খাবো। আর সকালে এই তো একটু গরম পানি করে নিচ্ছি আমার জন্য লেবু দিয়ে। প্রত্যেক দিন এই লেবু পানিটা খেলে একটু নিজেকে হালকা হালকা মনে হয়, কিন্তু পরে খাওয়ার পর আবার যেমন তেমন। এইদিকে হচ্ছে বাবুর আব্বু কল ঠিক করতেছে। এই কলে কেন যেন পানিই থাকে না, পানি দিয়ে তারপরে পানি উঠাইতে হয়, অনেকটাই কষ্টকর। যতবারই মোটর ছাড়বো ততবারই হচ্ছে পানি দিয়ে পানি উঠিয়ে তারপরে হচ্ছে মোটর ছাড়তে হয়। এই জন্য ও হচ্ছে খুলে সেটাকে ঠিক করবে, কিন্তু ঠিক করা হয় নাই, যেমন তেমনই। তো এই দিক ননদের ছেলেকে হচ্ছে টিকা দিবে, এই জন্য স্কুল মাঠে নিয়ে যাচ্ছি। পাশেই হচ্ছে স্কুলের মাঠ, তো ওখানেই যাচ্ছি। এই তো ননদ কাঠ নিয়ে নিয়েছে, তো আমি বাবুকে কোলে নিয়ে সামনে যাচ্ছি। তো এখানে হচ্ছে এই তো এটা স্কুল, বাড়ির ধারে প্রাইমারি স্কুল। এখানেই টিকা দেওয়ার কথা ছিল, কিন্তু টিকা যারা দেয় তারা নাকি সব আন্দোলন করতেছে, এই জন্য আর টিকা দেওয়া হয়নি। আর দেখেন কত সুন্দর জায়গা, পরিবেশ, আমার এত ভালো লাগতেছে এখানে এসে, মনে হচ্ছে না যে উঠে যায়। আর এত পরিমাণ বাতাস, বলার কোনো ভাষা নেই। আমি গিয়েছিলাম আমার ননদ, পাশের বাড়ির ভাবি, তার মেয়ে এবং তার নাতি, আমরা কয়েকজন মিলে গিয়েছিলাম এখানে। তো এখানে বসে আছি আর একটু ভিডিও করে নিলাম। ভালো লাগতেছিল বসে থাকতে, মন চাচ্ছিল না যে বাড়িতে আসি। যাই হোক, বাড়িতে তো আসতেই হবে। তারপরেই তো বাড়িতে এসে দেখি ওর দাদা ভাই বাবুকে বলতেছে, বড় বাবুকে আর কি, যে আমার সাথে যাবি নাকি দাওয়াতে। তো এই তো বড় ছেলে রেডি হয়ে গেল, তো ও জুতা পরতেছে, ও এখন ওর দাদার সাথে হচ্ছে দাওয়াতে যাবে আর কি। তো আমি একটু সামনে গেলাম দুইজনকে বিদায় দিতে, তো ওরা চলে গেল। আর এদিকে আমার সংসারের অনেক কাজ বাকি, ছোট দুটারে গোসল করাবো, এক বালতি কাপড় ভিজিয়েছি সেইগুলো ধুবো। তো ওদেরকে পাঠিয়ে দিয়ে আমার রান্নাবান্না কমপ্লিট। তো এই যে এখানে হচ্ছে দুইটাকে গোসল করে শোয়াইয়ে দিয়েছি, আর এখানে কালকের কিছু কাপড় ছিল সেগুলো উঠায় নিয়ে আসছি, এখানে রেখে দিয়েছি। আর হচ্ছে রোদ আছে এখন, কিন্তু পরবর্তীতে বৃষ্টিতে সব ভিজে গেছে। এই যে এইগুলো সব কাপড় চোপড় আমি ধুয়ে নেড়ে দিলাম, কিন্তু বৃষ্টিতে তো ওই যে বললাম সব ভিজে গেছে।
দুপুরবেলা। আর এইদিকে হচ্ছে এই তো বিকেলবেলায় এভাবে অন্ধকার হয়ে আসছে মাগরিবের আজান দেওয়ার কিছু আগ মুহূর্তে। তো বড় ছেলে ওই ঘরে আটকা পড়ে গেছে আর তুমুল বৃষ্টি, এইদিকে ছোটটা ওই ঘরে যাবে, এই জন্য গামছা মাথায় দিয়ে ও দাদার ঘরে যাবে, কিন্তু পরে যেতে দেইনি কারণ অনেক বৃষ্টি হচ্ছে। তো ওদেরকে বললাম তোমরা বসো, তোমাদেরকে চিকেন বল ভেজে দিব। তো ওরা বসে আছে। আর এইদিকেই তো আমি চিকেন বল ভেজে নিচ্ছি, এদিকে ছেলে গামছা মাথায় দিয়ে ঘরে আসছে, তো ওকে আমি কাজে লাগিয়ে দিয়েছি। তো এই তো ও কাজ করতেছে, <laughs> দুধের বোতল ধুচ্ছে, বলতেছে আম্মু ওই ঘরেই তো আমি আমি ভালো ছিলাম, এখানে এসে আমার কাজ করতে হচ্ছে। তো আমি বলতেছি খাইতে হলে কাজ করতেই হবে। তো অনেকক্ষণ ছেলের সাথে একটু মজা করলাম। আর এই তো চিকেন বল ভেজে দিব, ওরা এখন খাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্লিজ আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।